লট নিলে ছেষট্টি,
লট নিলে ছেষট্টি, বাইসে নিলে একটা নিলেও ছেষট্টি, যেটা নিবে ছেষট্টি, যে ধরলেই ছেষট্টি।
একটা নিলেও ছেষট্টি, যেটা নেবে সেটাই ছেষট্টি, ধরলেই ছেষট্টি। আচ্ছা যাই হোক,
পঁয়ষট্টির থেকে এক লাখ পাঁচ পর্যন্ত যে যে রেঞ্জের গরু চাই আমার সব রেঞ্জেরই আছে,
আচ্ছা ছোট বড় মাঝারি মোটামুটি সব গ্রেডের গরুই আছে।
সব সব ক্যাটাগরিরই আছে।
আচ্ছা খামারে অসংখ্য গরু বাছুর আছে। আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে আমি দুই স্টেপ দেখাবো, একটা দেখাবো আটাত্তর হাজার পাঁচশো টাকা আর একটা দেখাবো হলো ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। খামারে দেখলাম হরেক রকমের জিনিস নিয়ে আসছেন এবার।
আমার সব আইটেমই থাকে, মনে করেন যে আমি আগে প্রতিবেদনেও বলছি যে আমার পঁয়ষট্টির থেকে এক লাখ পাঁচ পর্যন্ত যে যে রেঞ্জের গরু চাই আমার সব রেঞ্জেরই আছে,
আচ্ছা ছোট বড় মাঝারি মোটামুটি সব গ্রেডের গরুই আছে।
সব সব ক্যাটাগরিরই আছে।
আচ্ছা খামারে অসংখ্য গরু বাছুর আছে। আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে আমি দুই স্টেপ দেখাবো, একটা দেখাবো আটাত্তর হাজার পাঁচশো টাকা আর একটা দেখাবো হলো ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মানে দুইটা লটের গরু দেখাবেন।
দুইটা লটের গরু দেখাবো।
আচ্ছা কোন শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায় সরজমিনে এসে আজকের গরুগুলো দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নিয়ে যাবে। আমার আমি সবসময় বলি যে আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, খামারে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে আমার কথার সাথে মিল আছে কিনা দেখে নিয়ে যান।
আচ্ছা আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আর আমার খামারের অবস্থান হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রামে।
আচ্ছা কেউ আসতে চাইলে সরজমিনে আসতে পারে। চলেন যে গরুগুলো আছে এক এক করে আমরা গরু দেখাই।
চলেন আলামিন ভাই দেখাই।
আর শুরুতেই লাল রঙের লম্বা লম্বা শিংয়ের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট দেশাল ভাই। এই গরুগুলো দেখেন, এই গরুটার শিং, মাথা, চোট, কালারে সবকিছুতে একশো একশো
হুম আচ্ছা তো একদম অরিজিনাল দেশি জাতের গরু।
অরিজিনাল দেশাল ভাই।
আচ্ছা এই গরুটার বয়স কেমন হয়েছে?
এ আমার শিং শিঙির যে সাইজ বা মানে ইয়ে মানে মানে ওইরকমই।
ছয় দাঁতের মতো লাগতেছে।
আমি দাঁতটা ধরে দেখি নাই, তবে দুই দাঁতের উপরে আছে এইটা কনফার্ম।
আচ্ছা মানে দাঁত, আচ্ছা দুই দাঁতের উপরেই আছে।
হ্যাঁ,
আচ্ছা বডিতে কেমন গোশ আছে এগুলাতে?
এগুলা একশো দশ কেজি বা একশো পনেরো কেজি এরকম গোছ আছে।
এর মধ্যে গড়ে কি এরকমই আছে?
কতগুলো মানে তিন মণ আছে, মানে গড়ে একশো দশ কেজি গোছ গোছ হবে, একশো দশ কেজি গোছ হবে।
আচ্ছা একশো দশ কেজি। আচ্ছা দামে কেমন রাখবেন?
এগুলোর দাম রাখবো হচ্ছে হলো আপনার আটাত্তর হাজার পাঁচশো টাকা
আটাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা এটা ভিডিওর এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পাক্কার তিন মণ ওজন আছে ভাই এই গরুটা।
তিন মণ ওজন আছে,
হ্যাঁ, আমার টার্গেট যে এই গরুটার মানে অরিজিনালি তিন মণ গোছ আছে ভাই।
একদম সার মাথার গরু এটা।
একবার সার মাথা, হাড় মাথা দেখেন, পাকড়া গরু, পাকড়া সাপের, হ্যাঁ কালো সাদার মানে পাকড়া গরুটা তিন মণ ওজন আছে।
হুম
গরুটার দাঁতে হচ্ছে চার দাঁত।
চার দাঁত, বয়সেও পাকা মাংসেও পাকা।
জি হ্যাঁ, বডি টাক্সার, গলা কম্বল সবকিছুতে একশো একশো।
আচ্ছা তো এখানে টোটালে আজকে লট সাজাইছেন, প্রথম লটটা কয়টার? দশটার,
প্রথম লট হবে দশটা, পরের লট দিব হচ্ছে আপনার ছয়টা,
ছয়টা। আচ্ছা তো এই লটের দাম রাখছেন আটাত্তর হাজার টাকা পার, পাঁচশো টাকা পার পিস।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। জি,
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরুটা, দুই দাঁত গরুটা, মানে দেশালের মধ্যে যেই জিনিস থাকে নাই সেই জিনিস নাই, মানে যা যা থাকার দরকার সবই ওর মধ্যে আছে।
আচ্ছা, সবই এর মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো গরুই সম্পূর্ণ সুস্থ সবল অবস্থা আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা, যে ক্রেতাই নিক গরুগুলো অবশ্যই সামনে কোরবানি টার্গেট করে নিতে পারবে, যার সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে।
আমার কথা হচ্ছে সরজমিনে আসুক, আসিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাক।
হ্যাঁ সেটাই। তো এটা তিন নাম্বার দেখলাম। চার নাম্বার যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরুর মাথার উপরে লম্বা লম্বা শিং আছে,
আমার আমার যে কয়টা গরু আছে দেখেন, প্রত্যেকটি গরুর বডি বা কালার বা মাথার শিং, গলা, কম্বল, চোট নাই বলতে কোনো জিনিস নাই, যে সব এর মধ্যে বিদ্যমান।
সবই আছে এর মধ্যে। আচ্ছা,
এবং দেশাল তো দেশালি,
হ্যাঁ, দেশাল তো দেশালি, আর কালারটা একদম কালো, কুচকুচে কালার।
হ্যাঁ কালো কুচকুচু কালার ভাই।
আচ্ছা, বডিতেও বেশ ভালো মাংস আছে, দেখা যাচ্ছে খানা দানা দিলে আরো মাংস লাগবে, এগুলোতে
হ্যাঁ, এখন এক মাস যে সময় আছে একটু মনে করেন যে কৃমির ভ্যাকসিনটা করানোর পরে যদি একে একটু পরিচর্যা করা যায়, এর থেকে এখন মোটামুটি যে এক মাস দশ পনেরো দিন আছে মনখানে বা বিশ পঁচিশ কেজি মাংস একে অনায়াসে ধরানো যাবে যাবে
লাগানো যাবে। আচ্ছা, এটা আজকের দশটা লটের সিরিয়ালের চার নাম্বার, এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলে দেবেন।
এটা সাদাও না মানে মানে কালোও না, এরকম একটা সাদা কালোর একটা মিশ্রণ, গলার কাছে কালো আছে। গরুটা মানে দুই দাঁতের গরু, দেখতে খুবই সুন্দর, হাই কোয়ালিটির একটা গরু,
মাংস লাগে একদম ভরাট হয়ে গেছে।
একবারে ভরাট মাথা।
আচ্ছা, যেই নিতে চায় কোরবান উদ্দেশ্য করে দুই চারটা নিতে চাইলে সরজমিনে দেখে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট আসবে, এসে দেখবে। আমি যে বর্ণনা দিচ্ছি দেখেন, আমার অধিকাংশ গরুই আশি মানে আশি পার্সেন্ট হয়ে গেছে মোটামুটি।
মানে মোটামুটি সবগুলো গরুই প্রায় রেডি,
আমি আগের হ্যাঁ আগের আগের প্রতিবেদনও দেখেন আমি যেগুলো বলছি ওই রকমই, আর এখন এরকমই নিচ্ছে। দেখেন আগের যেগুলো আশি পার্সেন্ট যেগুলো বলছি ওগুলো নাই, সব নিয়ে চলে গেছে। আমার গরু এখন আর গাদি একটা সময় নাই যে বানাবে, এখন জাস্ট এগুলি নিয়ে যায় একটু পরিচর্যা করবে।
মানে ভরাট বডির গরু কিনতে হবে।
হ্যাঁ, ভরাট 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 গরু এখন নিতে হবে।
আচ্ছা, তো এখানে দশ পিস গরুর লট সাজাইছেন, এটা দেখলাম আজকের দশটা লটের সিরিয়ালের পাঁচ নাম্বারের গরু এটা।
পাঁচ নাম্বার
আচ্ছা, ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা শিং আবার দুটা দুই দিকে চলে গেছে।
মানে এই গরুটা হচ্ছে দেখেন বডি টাক্সার সবকিছু সুন্দর আছে, শিংটা মানে মাথার সাইডটা একটু বাঁকা হয়েছে, তাছাড়া সবকিছু দেখেন মানে সুন্দর।
আচ্ছা, হ্যাঁ সেটাই, বডি ফ্রেমটাও বেশ উঁচা লম্বা আছে।
হ্যাঁ, গরুটি আপনার মানে যেভাবে যেভাবে ধরুক না কেন একশো কেজির প্লাস গোশ এর গায়ে আছে, নিচের কোনো কথা হবে না।
আচ্ছা, হ্যাঁ, আর যে ফ্রেমটা আছে এরা কোরবানির আগে আগে ভরাট হয়ে যাবে।
এ আর যদি একটু আর হ্যাঁ একটু পরিচর্যা করে তাহলে মনে করেন যে আর একটু এর কাছ থেকে ভালো কিছু পাওয়া সম্ভব।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন গরুগুলো আটাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
আটাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস,
আচ্ছা, দশটা গরুর লট একটা গাড়িতে মিল হয়ে যাবে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট এক গাড়িতে চলে যাবে। বারো ফিটের একটা গাড়ি দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা ছয় নাম্বার দেখলাম। সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরুর মাথায় দেখলাম লম্বা লম্বা শিং আছে গরুগুলোতে।
হ্যাঁ, আমার আমি আমার যতগুলা প্রতিবেদন দেখছেন আমি চেষ্টা করছি যে আমার এই গলা, এরপরে হচ্ছে ওর মূল মাথার শিং, এরপরে মনে করেন যে ওর পিঠের কুচ বা পিছন সাইড এগুলো দেখে আমি গরু কিনি।
আচ্ছা, মানে একজন ক্রেতা ভাই যেন স্বাচ্ছন্দ্যের সাথে কিনতে পারে, বিক্রিও করতে সুবিধা হয়।
একজন আসলে যেন মানে হ্যাঁ বলতে না পারে যে এগুলা মানে গরু, গরু তো সবগুলাই, কিন্তু এগুলো এরকম কেন, মানে চয়েসফুল জিনিসই আমরা সংগ্রহ করি এই হাট থেকে।
হ্যাঁ সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার, এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো।
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কালারটা আবার ভিন্ন টাকা দেখতেছি।
হ্যাঁ, এটা লালও না, মানে একবার চকলেটও না, এরকম কেমন যেন একটা মানে কালার, দেখতে গরুটা খুব সুন্দর। দেখেন কালারটা দেখতে, বডি টাক্সারে সবকিছুর সাথে একবারে ফাটাফাটি একশো একশো।
আমাদের বাসিদ ভাইয়ের ব্যঞ্জন কালার এটা।
হ্যাঁ, সে সেই বাসল ভাই যে বলে যে ব্যঞ্জন কালার, সেই সেই কালারই হয়েছে।
আচ্ছা, এটারও দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, এটা আরো দুই দাঁত।
দুই দাঁত, মাংস টাংস ভালোই লাগছে। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে সামনে কোরবানির একটা মার্কেট ধরার জন্য এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, এগুলো কুরবানির একটা মার্কেট ধরার জন্য একশো একশো এই গরুগুলা, মানে এখনো যে এক মাস আছে এই গরুগুলো যদি একটু পরিচর্যা করে তাহলে মনে করেন যে এই গরুটার কোনো ই নাই।
তো এটা সাইড করে দেন। পাশে আজকে ভিডিও সিরিয়ালের নয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
লাল টকটকে একটা গরু, গরুটা আসলে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে আমি যে ওইগুলো যেরকম আশি পঁচাশি পার্সেন্ট হয়েছে ওইরকম না, এটা হচ্ছে সত্তর পার্সেন্ট গরুটা কভার আছে।
সত্তর পার্সেন্ট।
হ্যাঁ
আচ্ছা, তারপরও এর আগে কোরবানির আগে যে সময় আছে খানা দানা দিলে তো রেডি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে লোম উঠতেছে, একে যদি একটু ভালো খানা বানা দেওয়া যায় একেও মানে পরিপাটি করা সম্ভব।
আর এগুলো তো পরিবর্তন খুব দ্রুত আসে।
খুব দ্রুত হয়, এগুলো পরিবর্তন খুব দ্রুত হয়,
হ্যাঁ, আর বডিতে যে জায়গাটুকু আছে মাংস দিয়ে একদম ভরাট করে দেওয়া যাবে।
একবারে ভরাট হয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রথম লটের সর্বশেষ দশ নম্বর যেটা নিয়ে আসছেন, কালো রঙের গরু।
আসলে এটা মানে কালো আর বডি টাক্সার উঁচু হাইটে সবই ঠিক আছে। এই এই নয় আর দশ মানে ওয়েটে একটু কম আছে, মানে হাইটে ঠিকই আছে, এদের বডি সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট করে কাভার আছে। এই দুটো গরুকে একটু বেশি করে পরিচর্যা করলে পরে গরুগুলো সারানো খুব মানে সম্ভব।
হ্যাঁ সেটাই, বডি ফ্রেমটা ভালো আছে।
আর এই বডি ফ্রেমটা মানে বডি টাক্সার সব কিছুতে সুন্দর আছে, কিন্তু গায়ে ওয়েটটা একটু কম আছে।
হ্যাঁ, মানে বাদ বাকি গরু যেগুলো এরকম রেডি ছিল এই গরুগুলো একটু রেডি করে নিতে হবে।
এই এটি একটু রেডি করে নিতে হবে। এই হচ্ছে আমার দশটার লট,
এই দশটা লট, প্রথম দশটা লট এভারেজ দাম আটাত্তর হাজার পাঁচশো, দাম দর করে নেবে।
আটাত্তর হাজার পাঁচশো। অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। আমি তো আটাত্তর হাজার চাইলেই আমাকে দিবে না, আমার কথা সরজমিনে আসুক, আমার দামে যদি কম হয় আমি কম দিব, গরু গরুর দামে যদি কম মার্কেট বর্তমান। তবে আমি একটা কথা বলবো, আপনারা স্থানীয় মার্কেট থেকে একটু যাচাই বাছাই করে আসবেন যে বর্তমান মার্কেটটা কেমন, হ্যাঁ সুবিধা হয়।
হ্যাঁ, মার্কেট দেখে আসলে কিনতে সুবিধা হয়।
তাছাড়া আপনারা আসে ওইভাবে আন্দাজ করতে না পারলে যে ভাই এগুলা তো পঞ্চাশ হাজারের গরু, ষাট হাজারের গরু, চল্লিশ হাজারের গরু, এরকম বললে আমাদের কষ্ট লাগে।
চল্লিশ হাজারের গরু,
এই আর কি।
সেটাই। তো দ্বিতীয় লট চলেন দেখাই। এই নাম্বার লটের শুরুতেই একদম লাল টকটকে আপেলের মতো গোলগাল হয়ে গেছে গরুটা দেখতেছি, কাশ্মীরি আপেল।
একেবারে কাশ্মীরি আপেল ভাই, এর কোনো কিছু জায়গা নাই। দেখেন ওর মাথা, চোট, ওর বডি পাশা ভরাট হয়ে গেছে
আচ্ছা, দেখতে তো বেশ সুন্দর লাগতেছে।
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো একটু ছোট রেঞ্জের গরু, স্বাস্থ্য টাস্থ্য হয়ে গেছে আপেলের মতো, কাশ্মীরি আপেল।
আচ্ছা, ঢাকাইয়ারা বলে এটা ভুট্টি গরু।
হ্যাঁ, ভুট্টি গরু
আচ্ছা, মানে কোরবানির আগে তো আরো মাংস লাগবে এতে,
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো একটু যদি একটু যত্ন করা যায়, যেটুকুই লাগবে ওটুকুই আরো গোল হয়ে যাবে,
পেছন টেছন ভরাট হয়ে গেলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
আচ্ছা, এখানে ছয়টার লট না?
এটা ছয়টার লট।
দাম কেমন থাকবে এগুলো?
এই গরুটার দাম নিব আমি ছেষট্টি হাজার টাকা।
এই একটার দাম না লটের দাম?
না, এই লটটা লটটা লট নিলে ছেষট্টি, বাইসে নিলে একটা নিলেও ছেষট্টি, যেটা নিবে ছেষট্টি, যে দললেই ছেষট্টি।
লট নিলে ছেষট্টি, একটা নিলেও ছেষট্টি, যেটা নেবে সেটাই ছেষট্টি, ধরলেই ছেষট্টি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক ফরিদ ভাই, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল।
এটাও লাল।
এটাও লাল দেখেন, বডি টাক্সার একই সিস্টেম, একই, এর মানে মানে সমস্ত জায়গা পরিপাটি।
এটাও তো
আস এগুলো নব্বই পার্সেন্ট হয়ে গেছে, এটা ওটা এগুলা বেশিরভাগ গরু দেখেন এগুলা আশি নব্বই পঁচানব্বই এরকম হয়ে গেছে।
একদম তো রেডি গরু। আচ্ছা,
জাস্ট এই যেটুকু সময় আছে নিয়ে যায়, জাস্ট একটু যত্ন করবে, একবারে পরিপাটি।
খরচই তো নাই এই গরুতে।
এ গরুগুলো আপনি একশো টাকাও খাবে না,
আচ্ছা, তো এখানে ছয়টা গরুর লট, এভারেজ দাম কত বললেন?
এগুলো ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম।
দ্বিতীয় নাম্বার এটা চকলেট কালারের, কালো আর মনে করেন যে লালের সমন্বয়ে দেখেন একটা চকলেট কালার, এটাও দেখেন পঁচাশি পার্সেন্ট ভরাট হয়ে গেছে।
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, আচ্ছা পঁচাশি পার্সেন্ট রেডি।
হ্যাঁ, এর মধ্যে নাই এমন কিছু নাই, দেখেন মানে চোট মাথা এর বডি, আসলে এগুলো হাইটে কম, তাছাড়া সব কাছেই এক মানে দেশালের অরিজিনালি সুন্দর দেখা যায়, দেশালের মধ্যে এই ছোটগুলাই
আচ্ছা, একজন দুইজন কোরবানি করার জন্য পারফেক্ট গরু এগুলো।
পারফেক্ট, মানে একা একা বা দুজনে মিলে কুরবানির জন্য এটাই পারফেক্ট।
আচ্ছা, কত বলেন? ছেষট্টি না?
ছেষট্টি হাজার ভাই।
ছেষট্টি হাজার টাকা পার পিস। এটা তিন নাম্বার ছিল।
তিন নাম্বার কালো কুচকুচে আপেল, জি কালো আপেল, দেখেন কি নাই, এর পাছা ভরাট হয়ে গেছে, ওর বডি ওর সমস্ত কিছু একশো একশো, মাথার শিং,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন, কালো কুচকুচে আপেল, কালো আপেল এটা। আচ্ছা আচ্ছা, সবগুলোই দাঁতালো গরু।
হ্যাঁ সবগুলো দাঁতালো গরু।
আচ্ছা, তো এখানে টোটাল ছয় পিস গরুদের লট করছেন, এভারেজ দাম ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা পার পিস।
তো ছোটতে এক্সট্রা গাড়িতে চলে যাবে এগুলো।
হ্যাঁ এক এক সে ছয়টা এক্সট্রা গাড়িতে চলে যাবে।
আচ্ছা, এটা দেখলাম আজকের ছয়টা লটে চার নাম্বার।
চার চার নাম্বার
আচ্ছা, পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার দেশাল গরু, এর দুই দাঁতের একটা গরু, কিন্তু দেখেন সব কিছুই আছে এর মধ্যে, হাতে পায়ে লম্বা আছে।
আচ্ছা, হাতে পায়ে লম্বা আছে গোটা,
যদি আর একটা মাসে পরিচর্যা করা যায়, যতটুকু লাগবে এতটুকুই এনাপের জন্য বোনাস।
যেটুকু লাগবে ওটুকু তো বোনাস। হ্যাঁ সেটাই। তো ছয়টা গরুর লট, এটা পাঁচ নাম্বার দেখলাম। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এই সর্বশেষ এটাও দেখেন ছোট আপেল, মানে আশি পার্সেন্ট রেডি, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এই গরুগুলা রেডি হয়ে গেছে।
আচ্ছা, আশি পার্সেন্ট রেডি। আচ্ছা, মানে এই গরুগুলোকে আর বাড়তি কোনো খাদ্যখানা দিতে হচ্ছে না।
এগুলা খাই কয় টাকা, একেবারে অল্প। এই আমি আমার রেগুলার দেখা যাচ্ছে যে তিন আটি খ্যার খাচ্ছে, আর কতটুকুই বা খোল বেশি খাওয়াচ্ছে, এক দশটা এইতে দশটা পালবেন আর বড় গরু একটা পালবেন, মাইপিয়ে খাদ্য দিবেন, এরা কমপ্লিট।
তাহলে তো দশটা বড় গরু থাকলে এটা দশটা। আচ্ছা আচ্ছা, মানে খরচটা কম, দেখা যাচ্ছে লাভের দিকে বড় গরুর মতোই লাভ চলে আসে।
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলো ওরকমই মানে।
আচ্ছা
আর এই গরুগুলাই বর্তমানে চাহিদার সঙ্গে বিক্রি হয়।
আচ্ছা
এখন বেশিরভাগ মানুষই চায় যে একাই দেই, একাই কুরবানি দিব, একাই কুরবানি দিব, এটা তাদের জন্যই সিঙ্গেল কুরবানি।
আচ্ছা, তো এই ষোলোটা গরু দিয়ে লট, প্রথম লটে দশটা, দ্বিতীয় লটে ছয়টা, যার যেগুলো পছন্দ সেগুলো নিতে পারবে।
হ্যাঁ, প্রথম লটে প্রথম লটের দশটা, ওটা হচ্ছিল আটাত্তর হাজার পাঁচশো, আর এটা ছেষট্টি হাজার টাকা ছয়টা।
ছয়টা আরো বড় গরু আছে, সেগুলো চাইলে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
আর এরপরে যার যেরকম চাহিদা, যদি এক লাখ এক লাখের উপরে বা আশি মানে নব্বই উপরে, যে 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 রেঞ্জের চাই, একটা নিবে, পাঁচটা নিবে, দশটা নিবে, আসলে আমি বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে ফরিদ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।